ごいや、どうも、このカーブをしていきたいな。

তাহলে কোন সুরের বাচ্চা এই কাজ করলো রে আমার পাকা ধানে মই দিলো রে আমার সৌন্দর্য বইয়ের কাছে আমি শুতে পাবো না রে ছি ছিচি ছিচি শালা লাজুক বউ রে হ্যাঁ শালা ফুলের মতো সুন্দর আমার বউ মাঝে মধ্যে যদি আমি লাভিতে ভাবি যে খামচা না মারি সেদিন রাতে আমার আর ঘুম হয় না রে আর সেই বইয়ের কাছ থেকে আমাকে পর করে দিতে চাইছে এ কোন শালার এসে তাকে খুঁজে বাই করে তাকে মদের চাট করবো আমি দেখতে হবে বড় ভাই সে কে যে তোমার সংসারে অশান্তি জাল লাগাবার চেষ্টা করছে বউদিকে জিজ্ঞেস করতে পারো নি কে এই কথা বলে বাড়িতে বললো আমার নারকেল বেগমের সাথে একটা রডের সম্পর্ক রয়েছে

বালামারা ছোট ছেলে নাকি তাইগুনা অসুবিধা ধরে বাড়ি বাইরে না তুমি এই ওবে বাস বাবা আপনি সঙ্গে গিয়ে যান মুনিকে যেনো দিতবা না হয়

재미있게 봐주시는 감사